চেয়ারপারসন ম্যাডাম মেম্বার থাকেন ওখানে, ওনাদের চিন্তা ভাবনা ওনাদের ডিসিশনেই কিন্তু এগুলো হয়ে থাকে। তো কোথাও যদি আপনারা কোনো রকমভাবে শিশু পাচার হয়ে যাওয়া, কম বয়সে বিয়ে হওয়া বা এই বাচ্চা সংক্রান্ত যে যেমন একটা বললাম যে বেআইনিভাবে বাচ্চা কাউকে দিয়ে দেওয়া, এই ধরনের কোনো কাজ যদি আপনাদের খবরে আসে, আপনারা কিন্তু দেরি না করে অবশ্যই কিন্তু টোল ফ্রি নাম্বারে ফোন করতে পারেন বা শিশু সুরক্ষা সমিতি, চাইল্ড ওয়েলফেয়ার কমিটিতে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। আর যদি আপনাদের এই সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা করতে পারেন বা আমাদের ডিএম অফিসে গিয়েও এই শিশু সংক্রান্ত বিষয়ে আপনারা জানতে পারেন। আর কি কারো কিছু বলার আছে বা জানার আছে বলতে পারেন, কোনো যদি প্রশ্ন থাকে বলতে পারেন, নাহলে অনেক দেরি হয়ে গেছে আর আমি বিস্তারিত বাড়াবো না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমি দিদিদেরকে অনুরোধ করব, যদি কারোর খুব বাসের দূরত্ব না হয়, বাসে যাওয়ার ব্যাপার না থাকে, তাহলে আমাদের অনুষ্ঠান কিন্তু প্রায় শেষের মাথায়, তাই যদি একটু সবাই বসেন আমার মনে হয় খুব ভালো হবে। আমাদের এই ওয়ার্কশপটা প্রায় শেষের মাথায়, একটু কাইন্ডলি আপনারা বসুন, আমরা আর পনেরো মিনিটের মধ্যেই শেষ করে দেবো। আমি এরপর ওয়ান স্টপ সেন্টার থেকে যিনি আমাদের ম্যাডাম এসছেন ওনাকে আজকে ডেকে নেব মঞ্চে, ওনার আজ বক্তব্য দেওয়া। আজকে যে শিশু বাল্য বিবাহ, এই বাল্য বিবাহ নিয়ে ওয়ান স্টপ সেন্টারের যে ভূমিকা, তারা কি কি করেন, আমি সেই নিয়ে ম্যাডামকে বলতে অনুরোধ করব।
নমস্কার, আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের ডিএলএস এর ম্যাডামকে আর আমাদের এই যে পল্লীশ্রী যে ক্লাব আছে তাদের, যারা এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। তো আমি এতক্ষণ ধরে আমাদের ম্যাডাম এবং আমাদের স্যাররা সমস্ত কিছুই বললেন এবং আমি প্রথমে আমার পরিচয়টা দিই। আমি এসেছি আমাদের ঝাড়গ্রাম জেলা সমাজ কল্যাণ দপ্তরের ওয়ান স্টপ সেন্টারের আমি সেন্টার অ্যাডমিনিস্ট্রেটর। তো এই যে ওয়ান স্টপ সেন্টার, এরা কি করে, মানে ওয়ান স্টপ সেন্টারটা কি? ওয়ান স্টপ সেন্টারটা হচ্ছে বেসিক্যালি একটা জায়গা যেটা সম্পূর্ণ মহিলা পরিচালিত এবং যে কোনো বয়সের মহিলা, সে শিশু হতে পারে মানে আঠেরো বছরের নিচে বা আঠেরো বছরের ওপর, যে কোনো বয়সের মহিলা যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে এবং সে যদি বুঝতে না পারে আমি আমার সাথে ঘটে যাওয়া যে অন্যায়টা হয়েছে, আমি কোথায় যাব, কার কাছে যাব, কিভাবে কথা বলবো বা কি হবে আমার এরপর, তো সেটার জন্য তিনি ওয়ান স্টপ সেন্টারে আসতে পারেন, ঠিক আছে। এবার একটু আগে ম্যাডাম বললেন যে শিশু বিবাহ, আমি ওয়ান স্টপ সেন্টারে আজকে গত তিন বছর ধরে কাজ করে যেটা আমি দেখতে পেয়েছি যে বেশিরভাগ মহিলা যারা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার বা বিভিন্ন অ্যাসল্টের শিকার, তারা তাদের কিন্তু বিবাহের বয়সটা প্রায় এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে আঠেরো বছরের নিচে। তো এই যে আমাদের সরকার এতভাবে জোর দিচ্ছে যে বাল্যবিবাহটা বন্ধ করতে হবে, আমার মনে হয় যে বাল্যবিবাহ হচ্ছে আমাদের সমাজের সেই ব্যাধিটা যেটার থেকে বাকি মহিলাদের ওপর যে অত্যাচারগুলো হয় সেগুলো সমস্ত কিছু ছড়ায়। যেমন ধরুন একটা মেয়ে যার আঠেরো বছরের আগেই বিয়ে হয়ে যায়, তো সে তার পড়াশুনো সম্পূর্ণ হয় না, তার যে শারীরিক বিকাশ ঠিকঠাক করে হয় না, তো সেই অবস্থায় তার বিয়ে হয়ে গেল, সে একটি বাচ্চার মা হয়ে গেল। তারপর সমাজের পরবর্তী ক্ষেত্রে তিনি যে সমস্যার সম্মুখীনগুলো হবেন, তিনি কোথায় যাবেন, কার কাছে যাবেন, কাকে বলবেন, এগুলো কিছুই বুঝতে পারেন না, কারণ তার খুব অল্প বয়সে বিয়ে হয়ে গেছে এবং তিনি মানে সমাজের প্রতিকূল অবস্থার সাথে প্রতিরোধ করার জন্য তার সেই সম্যক জ্ঞানটুকু হয়তো তার হয় না। তাহলে দেখছেন যে আমরা মহিলারা যখনই আমাদেরকে কোথাও একটা এই সামাজিক ব্যাধি, যেটা আমরা বলছি যে শিশু বিবাহ, সেটা হয়ে যাওয়ার পর একটা মানুষ বা একটা মহিলা কত ধরনের সমস্যার সে সম্মুখীন হচ্ছে। তো যেহেতু এখানে আপনারা যারা আছেন তারা সমাজের একদম গ্রাসরুট লেভেলে কাজ করেন, আইসিডিএস ওয়ার্কার আছেন, হেলথ ওয়ার্কার আছেন, এনারা প্রত্যেক বাড়িতেই আমার মনে হয় যে ওনারা প্রত্যেক বাড়ির সাথেই তাদের যোগাযোগ আছে। তো আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, দেখুন ওয়ান স্টপ সেন্টারের একটা লিফলেট আপনাদেরকে দেওয়া আছে, সেই লিফলেটে একটি নাম্বার আছে, যদি কোনো মহিলা বা শিশু বা শিশু বিবাহ যে কোনো ধরনের মহিলাদের ওপর হওয়া অন্যায়, যদি তারা ওই নাম্বারে ফোন করে জানায়, আমরা কিন্তু সবসময় তাদের পাশে আছি। এবং আমাদের জেলা সমাজ কল্যাণ দপ্তর, আমাদের যে প্রশাসন এবং আমরা সবাই সর্বোত্তমভাবে চেষ্টা করছি যে এই শিশু বিবাহ প্রতিরোধ করার আর আমাদের যে স্তরে প্রত্যেকটা মহিলার সুরক্ষা এবং তাদের ভালো থাকার নিশ্চয়তা করার। তো আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। যদি ওয়ান স্টপ সেন্টার নিয়ে কারোর কাছে কোনো রকম প্রশ্ন থেকে থাকে অবশ্যই করতে পারেন, আর যদি মনে হয় আমি এইখানে আমি বলতে পারছি না, জানাতে পারছি না, ওই যে লিফলেটে নাম্বার যেটি দেওয়া আছে সেটিতে ফোন করে কিন্তু অবশ্যই বলতে পারেন। নমস্কার।
অনেক ধন্যবাদ ম্যাডামকে। তারপর সভাপতি আমরা এরপর অনুরোধ করব যারা উপস্থিত এখানের আছেন, মাননীয় মাননীয়া সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী বা এনএম ওয়ান দিদিরা, তাদের তারা যদি কিছু জানতে চান আজকের অনুষ্ঠান নিয়ে, তাদের বিশেষ কিছু প্রশ্ন থেকে থাকে তো কাইন্ডলি আপনারা প্রশ্ন করবেন, আমি মাইক্রোফোন নিয়ে যেতে বলছি। আপনাদের মধ্যে থেকে কেউ বাচ্চা নিয়ে পড়ে গেছে, ওখানটাতে বাচ্চা নিয়ে মোটর সাইকেল নিয়ে পড়ে গেছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম পড়ে গেছে। রিক্সা মাইক্রোফোন নিচে আছে, একটু ওই দর্শকদের কাছে নিয়ে যাও, কারো কাছে প্রশ্ন থাকলে ওটা ইয়ে করবে। ওটা নিয়ে চলো না দর্শকদের কাছে, যদি কেউ শ্রোতাদের কাছে যদি কেউ প্রশ্ন কিছু থাকে এটা দিয়ে মাইক্রোফোন প্রশ্নটা করে দেবে।
বাইক ওই মাঠে পড়েছে নাকি?
Hello, check check. সবাইকে ধন্যবাদ। আমি এরপর আমাদের বিনপুর পল্লী ক্লাবের পক্ষ থেকে মাননীয় সভাপতি মহাশয়কে অনুরোধ করব আজকের অনুষ্ঠানের শেষ বক্তব্য দিয়ে শেষ করার জন্য। স্যার আসুন।
হ্যাঁ, নমস্কার উপস্থিত শ্রোতা এবং দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের এই বিনপুর পল্লী ক্লাবের পরিচালনায় যে অনুষ্ঠান আজকে হলো, বিশেষ করে ঝাড়গ্রাম লিগ্যাল সেল থেকে যে সকল আধিকারিক এখানে যা যারা এসেছিলেন এবং আমাদের চাইল্ড কেয়ার ইউনিট থেকে এবং মহিলা বাল্যবিবাহ ডিপার্টমেন্ট থেকে তাদের বক্তব্য আমরা শুনলাম। এবং প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনাদের কাছে লিফলেট পৌঁছেছে, যদি কোনো রকম কোনো রকম সমস্যা হয় আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন এবং সমাজের কাজে একটু যদি নিজেকে একটু জড়িয়ে দেন আর কি সমাজের উন্নয়নের কাজে, তাহলে আমরা সবাই খুবই উপকৃত হব এবং আমাদের এই যে প্রোগ্রাম আমরা শুরু করেছি তাতে আমরাও নিজেদেরকে ধন্য মনে করব যে আমরা সমাজের জন্য কিছু কাজ করে যেতে পারছি। সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং আমাদের বিনপুর পল্লী ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বর্তমান এই যে অনুষ্ঠান আমরা করলাম এটা আমরা শেষ করছি। ধন্যবাদ। আচ্ছা, অনুষ্ঠানের শেষে একটা সংলাপ বার্তা আছে, ওই বার্তাটা একটু দেখবেন, দেখে করে আপনারা বাড়ির কাজে যেতে পারেন।
हर आंगन में चम चम चमके।
न्याय का रोशन तारा, यही संकल्प हमारा, यही संकल्प हमारा।
नालसा के न्याय दूत हम सबको न्याय दिलाएंगे।
इंसाफ का उजियारा हम घर घर तक पहुंचाएंगे। औरत, बच्चे, दुखिया, निर्धन, हम बोलेंगे सबके लिए। अब न्यायालय के दरवाजे हम खोलेंगे सबके लिए। निर्बल का बल बन जाएंगे, देंगे सबको सहारा, यही संकल्प हमारा, यही संकल्प हमारा। नालसा के न्याय दूत हम, न्याय ही शपथ हमारी।
आपके अधिकारों को समझे अपनी जिम्मेदारी।
दलित हो या मजदूर हो या हो पिछड़े तबके, मुफ्त दिलाएंगे हक सबको, हम साथी हैं सबके। ऊंच नीच धनी निर्धन में अब ना हो बंटवारा, यही संकल्प हमारा, यही संकल्प हमारा, यही संकल्प हमारा।
এর জন্য আমাদের জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অধিকার মিত্র অনুপম সিংহকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এরকম একটা সুন্দর কাজ পরিবেশন করার জন্য। Thank you.
একটুকু একটুকু কথা শুনি মনে মনে রুচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। কিছু।
যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই তবু সে পথে বারে বারে আসি। হো যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি।